বিয়ের পরে প্রত্যেকটা মেয়ে তার সংসারকে আগলে রাখার জন্য সংসারী হয়ে যায় আর সংসারের মায়ায় পড়ে যায়, আর নতুন নতুন কোকারেজগুলো কিনে তার নিজের সংসারটাকে মনের মতো সাজাতে চায়। সেক্ষেত্রে আমি বা ব্যতিক্রম থাকবো কেন? আমিও ঠিক এরকমই হয়ে গেছি। এখন সংসার জীবনে এসে সংসারের কোকারেজগুলো বা বিভিন্ন আইটেমের জিনিস নিতে আমার ভীষণ ভালো লাগে। আজকে আমি চলে গেছিলাম এমনই একটি দোকানে যেখানে সব ধরনের প্রয়োজনীয় আইটেম পাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম রাজশাহীতে Fatiha's ninety নাইনে, যেখানে নিরানব্বই টাকার সবগুলো প্রোডাক্টই পাওয়া যায়। এখানে কি পাবেন না আপনি? আপনাদেরকে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখিয়ে দেব। আসলে এখানে অনেক ক্রাউড ছিল আর অনেক বেশি ভিড় ছিল, যার কারণে আমি ভালোভাবে এই শপের ভিডিওগুলো দেখাতে পারছি না, তবে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু তুলে ধরার চেষ্টা করছি। এই যে এখানে ছিল ছোটো বাচ্চাদের রাবার থেকে শুরু করে তাদের পছন্দের মানে খেলনা এবং চিরুনি, অনেক কিছু আর কি। আমি এখানে একটা ইয়ে দেখে দিলাম। আর এটা হচ্ছে হেয়ার শ্যাম্পু করার ব্রাশ। এটা দিয়ে ব্রাশ করে শ্যাম্পু করলে অনেক ভালো পরিষ্কার হয়। আর এখানে ছোটো ছোটো পিরি হাফ পিরিচগুলো ছিল, যেগুলো মাত্র একশো টাকা করে, তিনটাই একশো টাকা। আর যে আপেল শেপের পিরিচটা দেখালাম এটা একটাই একশো, আর এগুলো ছিল একশো করে, সবগুলোই প্রায় একশো করে। যেগুলো ছোটো সাইজের ওইগুলো হচ্ছে তিনটা বা দুইটাতে একশো। এই যে দেখেন, এগুলো হচ্ছে আড়ং স্টাইলের হাফ পিরিচ ছিল, এগুলোও কিন্তু তিনটা একশো করে। এত কিউট কিউট প্রোডাক্টগুলো ছিল যে দেখলেই মন ভরে যায়। এর চাইতে একটু বড় শেপেরগুলো আমার আছে, আপনারা প্রিভিয়াস ভিডিওতে দেখতে পাবেন। এগুলো কিন্তু আমি দিনাজপুর থেকে একশো আশি বা দুশো টাকায় নিয়েছিলাম। এই যে এখানে ছিল বাবুই পাখির বাসা, ঘরের এক কর্নারে রাখলে অনেক সুন্দর লাগে, মাত্র একশো টাকা। আর এখানে ছিল একটা পাতা, আমি আমার মেজো ননদকে বলছিলাম যে এখানে একটা কাপ পিরিচ রেখে চা পরিবেশন করলেও কিন্তু খুবই ভালো লাগবে। এই পাতাটা আমার ভীষণই ভালো লাগছে বলার বাহিরে। এগুলো কিন্তু ওয়াল হ্যাঙ্গিং করে রাখলেও ভালো লাগে। আর এই যে এগুলো হচ্ছে ঝুড়ি টাইপ, এগুলোতে বিভিন্ন ধরনের কসমেটিক্স রাখতে পারবেন। আর এখানে গরম পাতিলগুলো রাখতে পারবেন বা ডেকোরেশন করে খাবার পরিবেশনও করতে পারবেন। আর এই যে এটা আমি মনে মনে খুঁজছিলাম, পেয়ে গেলাম। এটা ওয়ালে টাঙিয়ে রেখে এখানে কয়েকটা টিউলিপ বা বিভিন্ন ধরনের ফুল দিয়ে রাখলে ভীষণই সুন্দর লাগে। আর একটা খেলনা ছিল। তারপরে চলে আসলাম এখানে আমি মগের কর্নারে। এখানে অনেক কিউট কিউট মগ ছিল আর সাইজেও কিন্তু বেশ বড় ছিল। এগুলো অনলি হান্ড্রেড টাকা। ভাবা যায়, মাত্র একশো টাকায় এরকম জিনিস পাওয়া যাচ্ছে, আসলেই অসাধারণ, তাই না? আমি এই কাপ কাপগুলো দেখছিলাম। তারপরে এখানে একটা কিউট কাপ এবং পিরিচ ছিল। এটা একটু সাইজে ছোটো হলেও কিন্তু অনেক বেশি কিউট, এগুলোও নিতে পারেন আপনারা। তারপরে এখানে প্লেটগুলো ছিল, মানে বাটি টাইপের প্লেট আর কি। তারপরে এই যে এই বাটিটা ছিল, এগুলো ভীষণ সুন্দর। তারপরে এই মগটা আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এটা ঢাকনা সহ ছিল। আর এগুলোতে দই বা আইস যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারেন আপনারা। এগুলো মাত্র একশো টাকা করেছিল। এই যে কাপ পিরিচ, মাটির মগ, এগুলো জাস্ট একশো টাকা। তারপরে যে উপরে বাটিগুলো দেখছেন, এই বাটিগুলো নিচের অন্য আরেকটি প্লেট আছে, ওই প্লেটের সাথে একটা প্লেটের সাথে একটা করে বাটি ফ্রি। আর এই প্লেটগুলোও কিন্তু অনেক সুন্দর। আর এই প্লেটটা কিন্তু সাইজে অনেক বেশি বড় ছিল, তো এই প্লেটগুলো একশো টাকা। আর এটা কালো কালারের বাটি ছিল, কালো জিনিস বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে এই প্লেটটা, এই প্লেটটাতে কিন্তু আপনি খাবার খেতে পারবেন বা স্ন্যাক্স আইটেমগুলোও খেতে পারবেন। তারপরে এখানেও কাপ পিরিচগুলো ছিল। আর এই যে পুচকু পুচকু দুইটা কাপ ছিল, এগুলো একশো টাকা। তারপরে আমি এখানে কসমেটিক্সের কিছু ইয়ে দেখছিলাম। তো এখানে চামচগুলো ছিল যে বড় সাইজেরগুলো চারটায় একশো, আর ছোটো সাইজ তার চাইতে একটু ছোটো, বেশি ছোটো না কিন্তু, সেগুলো ছয়টাতে একশো টাকা ছিল। আর এই তো দুইটা কাপে ছিল একশো টাকা। আর এখানে মশলা জারগুলো ছিল স্মার্ট, মানে স্মার্ট যারা রাঁধুনি আছেন তাদের জন্য তো এগুলো মাস্ট লাগবেই। যেমন আমিও কিন্তু এইগুলো বেছে বেছে শপিং করি। তারপরে এখানে স্ট্রবেরি টাইপের হচ্ছে বাটি ছিল, আর এই কিউট পুচকু বাটিটা আমার খুবই ভালো লাগছে। তো এগুলো ছিল প্লাস্টিক আর মেলামাইনের কর্নার। আমি ওইগুলো দেখার পরে এই সাইডে চলে আসছি। এখানে এত বেশি ভিড় ছিল যে সব কিছু সুন্দরভাবে দেখা যাচ্ছিল না। আর এই যে খেলনাগুলো ছিল, আমার ছেলেটা খেলনা ধরে টানছিল। আর এখানে ছয়টা বাটি মাত্র একশো টাকা। হ্যাঁ, আমি সত্যি বলছি, ছয়টা বাটিতে মাত্র একশো টাকা। আর এই যে ছয়টা স্কোয়ার শেপের হচ্ছে পিরিচ ছিল, ছয়টা পিরিচে কিন্তু একশো টাকা। আর এটা ছোটো বাটি, ছোটোদের জন্য খাবারের প্লেট, ফিশ প্লেট, এটাও একশো টাকা। এইটি এগুলোও কিন্তু একশো টাকা।